এবং তার ফলস্বরূপ জগৎ এক অমৃত অমূল্য সম্পদ লাভ করে ধন্য হলো। কোথা থেকে সেই পরীক্ষিতের কাল পিপাসায় এসে উপস্থিত হলো? তিনি ক্রোধে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ঋষির মর্যাদা লঙ্ঘন করে বসলেন।
হ্যালো, দিয়ে আইছি।
বোঝাই যাচ্ছে যে এই পিপাসা সাধারণ নয় এবং ঋষির মর্যাদা লঙ্ঘনের প্রবৃত্তিও পরীক্ষিতের নিজের নয়, কারণ ব্রাহ্মণের গলায় মৃত সর্প দেবার পরেই তার পিপাসা আর ছিল না, বরং তিনি কৃতকর্মের জন্য অনুতাপ করছিলেন আর ভাবছিলেন যে ওই পাপ কর্মের জন্য তার শাস্তি হওয়াই উচিত।
দিয়ে আসি শ্বশুর বাড়িতে। তোমার কত দেরি 10:30। রেডি টাটা।
তাই অভিশাপের সংবাদ শুনে পরীক্ষিত ভাবলেন, বিষয়ে আসক্ত হয়ে আমি গোবিন্দচরণ ভুলেছিলাম বলে ঋষি বালক সাপানলে আমার বিষয় আসক্তি দগ্ধ করলেন। ঋষি বালক আমার পরম উপকারী করেছেন। পরীক্ষিত ভাবলেন, বিষ্ণু পাদ উভুক্ত পতিত পাবনী গঙ্গা ছাড়া আমার মতো পাপীকে আর কে আশ্রয় দেবে? তাই তিনি গঙ্গার তীরে আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত নিলেন। আরও ভাবলেন যে কাল পিপাসার জন্যই তিনি ব্রাহ্মণের অপমান করেছেন, সুতরাং যে 7 দিন তিনি আর বেঁচে থাকবেন সেই কয়দিন তিনি আর জলগ্রহণ করবেন না। তখনই তিনি তার পুত্র জন্মজয়ের ওপর রাজ্য ভার দিয়ে গঙ্গার তীরে গিয়ে প্রয়াগ উপবেশন করে গোবিন্দচরণ চিন্তা করতে লাগলেন। মহারাজ পরীক্ষিত হঠাৎ রাজ্য ত্যাগ করে চলে যাওয়াতে স্বভাবতই তখন দেশে একটা মহা হইচই পড়ে গেল। যারাই শুনলেন তারাই মহারাজকে সাধুবাদ দিতে লাগলেন। চারিদিক থেকে মুনি ঋষিরা এসে পরীক্ষিতের কাছে উপস্থিত হলেন। সকলেই ভাবছিলেন যে একটা অদ্ভুতপূর্ব বিরাট কিছু ঘটবে। অসৎ লোকের জন্য তীর্থস্থানে যে মলিনতা জন্মে, তীর্থের সেই মলিনতা দূর করবার জন্য যেসব মহাপুরুষরা তীর্থস্থানে গিয়ে তীর্থের মাহাত্ম্য বৃদ্ধি করে থাকেন, সেই মহানুভব মুনি ঋষিরা সশিষ্য পরীক্ষিতের কাছে এসে উপস্থিত হলেন।
একটা ফুটাই দিবে না বড় লাগবে। বাবা নমুনা, এইসব নমুনা পছন্দ করি না। এই কি করবো?
চারিদিক থেকে ব্রহ্ম ঋষি, দেব ঋষি, মহর্ষি, রাজর্ষি দলে দলে সেই গঙ্গার তীরে এসে উপস্থিত হলেন।
পাগলের মতো কথা।
ভাগবতে রয়েছে যে সেই সময় অত্রি, বশিষ্ঠ, চ্যবন, ভৃগু, অঙ্গিরা, পরাশর, বিশ্বামিত্র, পরশুরাম, নারদ প্রভৃতিও এসে উপস্থিত হয়েছিলেন। চারিদিক থেকে এত সাধু মহাত্মাদের দেখে পরীক্ষিত ভাবলেন, মুনি বালকের কৃপায় আজ আমার এই সৌভাগ্য লাভ হয়েছে। যখন রাজা ছিলাম তখন তো মুনি ঋষিদের পদধূলি পাবার সৌভাগ্য হতো না, আর আজ কত শত মুনি ঋষিরা অযাচিতভাবে এসে আমাকে পবিত্র করেছেন, এই স্থানকে পবিত্র করেছেন। আজ আমার মতো ভাগ্যবান জগতে আর কে আছে?
দিয়ে জলটা দিয়ে দেন, মশা ঢুকতো না।
মহানুভব লোকের স্বভাবই হলো এই যে তারা কখনো অপরের দোষ দেখেন না। মুনি বালকের সাপে 7 দিনই তার মৃত্যু হবে জেনেও তার প্রতি পরীক্ষিতের কোনো রাগ নেই, বরং বলেছেন, মুনি বালকের কৃপাতে আজ আমার এই সৌভাগ্য। পরীক্ষিত তখন মুনি ঋষিদের প্রণাম করে তাদের বসতে অনুরোধ করলেন। তারা সকলে আসন গ্রহণ করলেন। পরীক্ষিত তাদের বলতো, এই নরাধমের বৈরাগ্য উৎপাদনের জন্য সর্বেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই ব্রহ্মসাপ রূপে আমাকে কৃতার্থ করেছেন। তার চরণে অনুরাগ হলে মানুষ জন্ম মৃত্যুর ভয় থেকে মুক্তি লাভ করে। সুতরাং ব্রহ্মসাপ আমার পক্ষে পরম কল্যাণকর হয়েছে, কারণ ব্রহ্মসাপ না হলে আমার সংসারে বৈরাগ্য আসত না এবং আপনাদের শ্রীচরণ দর্শনও পেতাম না। এখন আর আমার কোনো ভাবনা নেই। আপনারা আমাকে আপনাদের চরণাশ্রিত দাস বলে গ্রহণ করুন এবং সকল ভুবনমঙ্গল শ্রী গোবিন্দ গুণকীর্তন করুন।
হাওয়া লাগে না তোমার না, হাওয়া লাগে না।
তক্ষক এসে স্বচ্ছন্দে আমাকে দংশন করে যাক।
কই গেছে না
আপনাদের চরণে বারবার প্রণাম করে এই প্রার্থনা জানাই যে যেখানেই আমার পুনরায় জন্ম হোক না কেন, আমার যেন গোবিন্দের রতিমতি থাকে, তার ভক্তদের উপর প্রীতি হয় এবং সর্বজীবে যেন আমার মৃত্যু ভাব হয়। কি সুন্দর কথা! গোবিন্দের রতি, ভক্তের প্রীতি আর সর্বজীবে মৃত ভাব। পরীক্ষিতের কথা শুনে সেই সব লোক পাবন ঋষি বললেন, হে রাজশ্রী শ্রেষ্ঠ, যারা শ্রীকৃষ্ণের চরণ প্রাপ্তির আশায় অসংখ্য নৃপতি বন্দিত রাজসিংহাসন অনায়াসে ত্যাগ করে মহাপ্রস্থান করেছিলেন, তুমি সেই পাণ্ডবদের বংশধর। সুতরাং তোমার পক্ষে কৃষ্ণ প্রাপ্তির আশায় রাজ্য ত্যাগ করে প্রয়োগ উপবেশন করা কিছু মাত্র আশ্চর্য নয়। এই রকম ব্যবহার তোমার পক্ষেই সম্ভব। সমাগত ঋষিরা ভাবলেন যে পরীক্ষিত হচ্ছেন কৃষ্ণ ভক্ত চূড়ামণি। ইনি কৃষ্ণের কৃপায় জন্মের সময় ব্রহ্মাস্ত্র ব্যর্থ করেছিলেন। শ্রী শ্রীয় রাজত্বকালে কলির প্রভাবও খর্ব করেছিলেন। সুতরাং শ্রীকৃষ্ণের কৃপায় মৃত্যুকালে ইনি কি ব্রহ্মশাপ পুনরায় ব্যর্থ করবেন না? দেখাই যাক কি হয়। ভগবান শ্রীকৃষ্ণ কি তার একান্ত শরণ ভক্তকে ব্রহ্মশাপ থেকে মুক্ত করবার জন্য ভক্তের কাছে আসবেন না? আজীবন সাধনা করেও যে শ্রীচরণ দর্শন করা ভাগ্যে ঘটেনি, এখন মহারাজ পরীক্ষিতের কাছে থেকে আমরা অনায়াসে তার দর্শন হয়তো পেতে পারব। এই তো ভক্ত সংঘের মহিমা। এইভাবে চিন্তা করে উপস্থিত মুনি ঋষিরা ঠিক করলেন যে পরীক্ষিত যতদিন প্রায় উপবেশন করে থাকবেন, তারাও ততদিন পরীক্ষিতের সাথে গঙ্গার তীরে অবস্থান করবেন। যাই হোক, ঋষিদের সহানুভূতিপূর্ণ কথা শুনে পরীক্ষিত তাদের বললেন, আপনারা কোনো কিছু কামনা না করেই জীবের কল্যাণ করে থাকেন, এই তো আপনাদের স্বভাব। আর তারই জন্য আপনারা আমাকে কৃপা করতে আমার এই শেষ সময়ে এখানে এসেছেন। সুতরাং আপনারা আমায় উপদেশ করুন, আমার এখন কর্তব্য কি? আর 7 দিন মাত্র আমার আয়ু রয়েছে। এখনো যদি আপনারা আমায় কর্তব্য ঠিক করে না দেন, তবে আমার কি গতি হবে? তাই আপনাদের জিজ্ঞাসা করছি। পরীক্ষিত ঋষিদের আরও বললেন, সেই জন্য বিশ্বস্তভাবে আমার ইতিকর্তব্য বার্তা সম্বন্ধে আপনাদের জিজ্ঞাসা করছি। আপনারা কৃপা করে বিশদভাবে বিচার করে বলুন, ম্রিয়মাণ আসন্ন মৃত্যু জীবের কর্তব্য কি? মহারাজ পরীক্ষিতের সময় উচিত যুক্তিযুক্ত প্রশ্ন শুনে সমাগত ঋষিরা ভাবলেন যে জপ, ধ্যান, যজ্ঞ, জ্ঞান, যোগ, তপস্যা প্রভৃতি বহু